সারা দেশের ভোট কেন্দ্রগুলোতে পাঠানো হচ্ছে ব্যালট পেপার সহ নির্বাচনী সরঞ্জাম। সকাল থেকে রাজধানী ঢাকা সহ সারা দেশে শুরু হয়েছে কার্যক্রম। সরঞ্জামের মধ্যে রয়েছে ব্যালট বাক্স, মার্কিং সিল, সুই সুতা, মোমবাতি, লাল গালা, অমোচনীয় কালি, কলম, পেন্সিল সহ সতেরোটি সামগ্রী।
নির্মাণ কাজেও আমি বেছে নেই C S R M T M T five hundred W, committed for better steel.
Presiding অফিসারদের কাছে এসব সরঞ্জাম হস্তান্তর করা হয়েছে। এছাড়া বান্দরবান, খাগড়াছড়ি ও রাঙামাটির বিভিন্ন পাহাড়ে দুর্গম ভোট কেন্দ্রগুলোতে গত কয়েকদিন ধরেই পাঠানো হয়েছে নির্বাচনী সরঞ্জাম। হেলিকপ্টারের মাধ্যমে সরঞ্জাম সহ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের পৌঁছে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটা থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুশো নিরানব্বইটি আসনে ভোট গ্রহণ শুরু হবে। একজন প্রার্থীর মৃত্যুতে শেরপুর তিন আসনের নির্বাচন বাতিল করা হয়েছে। একই সাথে হবে জুলাই জাতীয় সনদের প্রস্তাবগুলো বাস্তবায়নে গণভোট। ইতিমধ্যে ভোটের সব প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন।
আসলে আজকে ব্যালট বাক্স, সাথে আমাদের ব্যালট পেপার, তারপর কিছু সিল আছে আমাদের, ব্রাশ সিল, ব্যালটে ব্যালট বাক্স সিল, আরও কিছু মানে কিছু সরঞ্জামাদি আমাদেরকে দিবেন আজকে।
আমার ভোট কেন্দ্র নিরাপত্তার জন্য আনসার পুলিশ এবং আপনার গ্রাম পুলিশ সহকারে একটা টিম দিবে, আমার সাথে সাথে দিবে তেরো তেরো জন বা বারো জন কেন্দ্র ভিত্তিক আর কি।
অধিক গুরুত্বপূর্ণ অধিক গুরুত্বপূর্ণ কেন্দ্র তেইশটা এবং গুরুত্বপূর্ণ কেন্দ্র চুয়াত্তরটা, সাধারণ কেন্দ্র তেত্রিশটা। অধিক গুরুত্বপূর্ণ কেন্দ্রে আমাদের তিনটা করে শটগান যাবে, গুরুত্বপূর্ণ কেন্দ্রে আমাদের তিনটা করে শটগান যাবে, সাধারণ কেন্দ্রে আমাদের দুইটা করে শটগান যাবে।